Good morning. আজকে আমরা যে মিশন রয়েছে Yahya Memorial Mission, সেই মিশনের যে স্মার্ট রুম সেখানে রয়েছি। তো আজকে বিশেষ একটা উদ্দেশ্য, সেটা হচ্ছে হারমোর থানাঘাট, সেখানে যে আদিবাসী ছাত্রছাত্রীরা রয়েছে, তো মিশনের পক্ষ থেকে বা যেই ট্রাস্ট রয়েছে সেই ট্রাস্টের পক্ষ থেকে ফ্রিতে টিউশন করানো হয়। তো সেই সমস্ত ছাত্রছাত্রীদেরকে আজকে ভিজিটের জন্য নিয়ে আসা হয়েছে মিশনে, কারণ ওরা গ্রামেই থাকে, সেই গ্রামে পড়াশোনা করে। প্লাস ওরা যে স্মার্ট রুম বা এরকম বাজারের মধ্যে একটা স্কুল আছে, সেখানে ওদেরকে একটু পরিচয় করানোর জন্য বা ওদেরকে যাতে পড়াশোনাতে আরও আগ্রহ বৃদ্ধি করা যায় সেই উদ্দেশ্যে এখানে নিয়ে আসা। আমার পাশে যেনারা রয়েছেন তাদের একটু পরিচয় করে দিই। আমার পাশে রয়েছে আব্দুর রহিম, রহিমপুরের। ছোট থেকে আমরা একসাথে পড়াশোনা করেছি, এখন একটা মাইক্রো ফাইন্যান্সের কাজ করছে। তার পাশে রয়েছে যে সমস্ত আদিবাসী বাচ্চাগুলো রয়েছে, উনি ওদেরকেই টিউশন পড়ান ট্রাস্টের উদ্যোগে। তার পাশে রয়েছে শামিমা আক্তারি, যে মিশন রয়েছে Yahya Memorial Mission, সেই মিশনের প্রিন্সিপাল, উনি দায়িত্বে আছেন। আমার বন্ধু আব্দুর রহিম রয়েছে, রহিমও অনেক এনজিওর কাজ করেছে, আমিও অনেক কাজ করেছি অন্য অন্য এনজিও। তো মোটামুটি আর অভিজ্ঞতা আছে অনেক রুরাল এরিয়া ঘোরার বা এই সমস্ত কাজ করার। তো রহিমকে দুই চার কথা বলার জন্য আহ্বান করছি আজকের এই যে মানে উদ্যোগ বা যে উদ্দেশ্য আমাদের, সেই উদ্দেশ্য সম্পর্কে।
আমার নাম আব্দুর রহিম। আমি মাইক্রো ফাইন্যান্স সংস্থায় কাজ করি দীর্ঘদিন ধরে। প্রধানত পিছিয়ে পড়া গ্রামের যে মহিলা, তাদেরকে আর্থিক পরিষেবা দিয়ে তাদের যাতে সংসার ঠিকঠাক চলে, তারা যেন মূল স্রোতে সমাজের বিভিন্ন কাজে যেন যুক্ত হতে পারে, নিজেদের যেন ফ্যামিলিকে একটু সাহায্য করতে পারে, সেই দিকটায় কাজ করি। সেই সূত্রে আমি বিভিন্ন এনজিওতে কাজ করেছি এবং বেশিরভাগ মাইনরিটি এনজিও এবং উপজাতি যারা আছে, তপশিলি উপজাতি, তাদের এলাকায়। আমার বন্ধু Yahya Memorial ট্রাস্ট, যেটার প্রধান কাজই হচ্ছে দেখলাম যে এখানকার যেহেতু ট্রাইব ট্রাইব উপজাতি রয়েছে, তপশিলি উপজাতি, তাদের জন্য তাদের ছেলেমেয়েরা যাতে পড়াশোনার মাধ্যমে সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে তার উদ্যোগ নিয়েছে। সেটা আমার খুব ভালো লাগলো এবং উদ্যোগটা নিয়েছে একেবারে গ্রামে গিয়ে ওদের পাড়ার মধ্যে গিয়ে ওরা একজন টিচার নিয়োগ করে সেখানে পড়াশোনা করাচ্ছে। তো এইটা কী হবে, আমাদের এলাকার যারা মিশন নিয়ে যারা কালচার করে তারা তো জানে যে ওদের একটা লক্ষ্য থাকে যে যারা সঠিকভাবে পড়াশোনার চর্চার মধ্যে আসতে পারে না, হয়তো আর্থিক কারণে হতে পারে, কিছুটা হয়তো যোগাযোগের অভাবে। সেক্ষেত্রে আমি মনে করি এই মেমোরিয়াল ট্রাস্ট এ কিছুটা অনেকে হেল্প করবে এইসব ছেলেমেয়েদের জন্য বা এইসব ফ্যামিলির ক্ষেত্রে। তো আজকে দেখলাম কিছু বাচ্চা বাচ্চা মেয়ে এখানে এসছে। তা এরা এসছে এই কারণেই মনে হচ্ছে যে যেহেতু গ্রামটা একটা রিমোট এরিয়া, মূলত দূর এলাকা, দূর এরিয়া, বাজার সংলগ্ন এরিয়া না, পুরো গ্রামের মধ্যে, তারা এখানে আসলে একটা কী হবে, অন্যান্য ছেলেমেয়েদের সঙ্গে ওরা একটু মেলামেশা করতে পারবে, ফলে ওরা বুঝতে পারবে যে না, এই আমাদের গ্রামের বাইরে আমাদের একটা সোসাইটি আছে যেটাতে আমরা ওদের সঙ্গে মিলেমিশে একসঙ্গে যেতে পারি এগিয়ে। তা ওদের মধ্যে একটা আগ্রহ জাগবে সব কিছু জানার, সব কিছু দেখার। তা সেই উদ্যোগটা আমার বন্ধু প্রফেসর মোহাম্মদ হেফজুল্লাহ নিয়েছে, আমার খুবই ভালো লাগছে। সেই সঙ্গে মিশনের টিচার ম্যাডাম যারা রয়েছে তারাও যথেষ্ট সাহায্য করছে দেখছি। আজকে প্রত্যেকের জন্য একটা খাতা দেওয়া হয়েছে ওদেরকে, সেটা হয়তো খাতাটা হয়তো বিশেষ কিছু না, কিন্তু এই যে উদ্যোগ মানসিকতা, এটা খুবই খুবই ভালো একটা সমাজের পক্ষে, সুস্থ এবং সামাজিক সামাজিক ভালো কাজের জন্য এই উদ্যোগটা খুবই ভালো। আমি ধন্যবাদ জানাচ্ছি আমার বন্ধু মোহাম্মদ হেফজুল্লাহ মহাশয়কে এবং মিশনের সকল টিচার মহাশয়কে। খুব ভালো লাগলো। আশা করছি এই কাজ খুব ভালোভাবে এগিয়ে নিয়ে যাবে এবং পরবর্তীতে আমার অন্তত খুবই ভালো লাগছে এটা দেখে। ভালো থাকবেন সবাই, খুব ভালো থাকবেন।
ধন্যবাদ আব্দুর রহিমকে, অনেক ব্যস্ততার মধ্যে টাইম দিয়েছেন এখানে বা দিয়েছে। এখন আমাদের মিশনের যে প্রিন্সিপাল রয়েছেন ওনাকে কিছু কথা বলার জন্য আহ্বান করছি।
আহ, প্রথমেই তো দাদা এবং আমাদের যে চেয়ারম্যান স্যার উনি অনেক বলে দিয়েছেন। আর যারা আমাদের পেজ ফলো করেন বা যারা আমাদের স্কুলের সঙ্গে যুক্ত অনেকেই জানেন যে আমাদের স্কুলটা যখন রানিং হয় তখন আমাদের মেন যেটা ছিল যে উপজাতিদেরকে ফ্রিতে পড়ানো, তো সেটা আমাদের চলছে। কিন্তু আমাদের তো একটা শিট থাকে, যে শিটটা আর কি মানে ফুল হয়ে যায় প্রতি বছরে। আবার এই সেশনে আবার নতুন আর কি যারা ভর্তি হবে তো তাদের জন্য ফ্রিতে হবে। তো এই উপজাতি এসসি এসটি এদের জন্য আমাদের ফ্রি একটা শিট থাকে, যেটা প্রতি বছর দশটা কুড়িটা করে থাকে। তো এরা পড়াশোনাতে ভীষণ ভালো হয় আর কি, মানে আমি দেখেছি। কিন্তু এদের মধ্যে সেই মানে যে মা বাবা দুজনেই কাজে চলে যায়, তো সেই পুশ করার যে বিষয়টা সেটা হয়তো অনেকে থাকে না। তো মা বাবাদের কাছে সেটা হয়তো মানে পেয়ে উঠতে পারে না ওরা। কিন্তু তাছাড়াও আমি দেখেছি আমাদের বাড়তি স্টুডেন্ট যারা আর কি মা, ওদের থেকেও না এরা ভীষণ ট্যালেন্টেড হয়, আমি লক্ষ্য করে এই বিষয়টা দেখেছি। তো স্যার সেই উদ্যোগটা নিয়েছে। আমরা অনেকেই ভাবি এর জন্য এত কিছু করবো, এটা করবো, এটা পারলে করতে পারি, কিন্তু স্যার যেই করে ফেলে এই বিষয়টা কিন্তু খুব ভালো। আমরা বাড়িতে বসে বসে হয়তো ভাবি যে করবো, তো আমাদের যেহেতু সিট বুকিং হয়ে যায়, তো তার জন্য আমাদের স্কুলের বাইরেও যে স্যার একটা মানে টিউটর শুরু করেছে এদের জন্য, তো আমাদের ম্যাম আছেন, এই ম্যামই ওনাদেরকে পড়াতে যান। তো মানে স্কুলের বাইরেও টিউশন শুরু করা, তো এটা করেছে, এটার জন্য আমি প্রথমে মানে স্যারকে ধন্যবাদ জানাই যে আমরা ভাবলেও করে উঠতে পারি না, আর আমাদেরকে এইগুলোর সঙ্গে যুক্ত করার জন্য আমরা নিজে একা হয়তো সেটা নিজেরা করে উঠতে পারতাম না। আমার আমরা অনেকবার আদিবাসী জায়গাতে আর কি ভিজিটও করেছি, মাঝে মাঝেই করি ভিজিট, এরপরেও হয়তো করব। তো ওখানটা একটা ভীষণ ভালো লাগার জায়গা, হয়তো আমরা একা সেটা করে উঠতে পারতাম না, আমার ভীষণ ভালো লাগে। তো স্যারকে অসংখ্য ধন্যবাদ এরকম কাজে আমাদেরকে যুক্ত করার জন্য, আর বরাবরই এইসব কাজে আমাদেরকে পাশে পাবে। তো আর মানে ধন্যবাদ। বাকি আপনারা যারা দেখছেন, যদি আপনাদের চেনা জানা কোনো জায়গায় আর কি এরকম কাউকে দেখতে পান তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা আপনারাও তাদেরকে কিছুটা হলেও সাহায্য করতে পারেন।
ধন্যবাদ। অলরেডি বললো, কারণ মাঝে মধ্যে পুরাতন কিছু ভিডিও ইউটিউবের মধ্যে দেওয়া আছে, যেখানে আমরা আদিবাসী যে সমস্ত গ্রাম আছে মাঝে মধ্যে সেগুলো ঘুরতে যাই এবং বই, খাতা, পেন এরকম কিছু দান করি, মানে গিফট হিসেবে, যাতে তাদেরকে পড়াশোনা একটু আগ্রহ বৃদ্ধি করা যায়। এখন এই বাচ্চাদেরকে যিনি আর কি পড়াশোনা করাইছেন বা টিউশন করাইছেন, তো সেই মোনালিসাকে কিছু বলার জন্য বলছি, তাকে কিরকম লাগছে যে উপজাতি যারা ছাত্রছাত্রী রয়েছে, কিরকম তাদের আগ্রহ বা কিরকম তোমার ফিল হচ্ছে সে সম্পর্কে কিছু বলার জন্য।
আমাকে তো বলেই দিয়েছেন, আমারও তো ভালো লাগছে আর কি। বাচ্চাগুলো পড়াশোনার দিক দিয়ে খুবই মানে স্মার্ট আর কি, কিন্তু ওদের আহ, সেরকম গাইড দেওয়ার জন্য কেউ নেই। এবার স্যার তো আমাকে তার জন্য অ্যাপয়েন্টমেন্ট করেছিল যে এদেরকে পড়াশোনার জন্য, কিন্তু পড়েই মানে খুব মানে আনন্দ পাচ্ছে আর কি, যে এদের সেই এনার্জিটা আছে পড়াশোনার, কিন্তু আসলে বাবা মায়ের কারণে ওরা এগিয়ে যেতে পারছে না। তো স্যারদের কারণে ওরা অনেকটাই ইমপ্রুভ করেছে। তো আশা করছি ভবিষ্যতে আরও অনেকটাই ইমপ্রুভ করবে।
ধন্যবাদ। আগের থেকে এদের অনেক আগ্রহ বেড়েছে, এরা সেভাবে পড়াশোনা করতো না এবং যে টাইম আছে টিউশনের বিকেলের দিকে, ঠিক ওরা টাইমের আগেই চলে আসে। আজকেও যখন ওদেরকে বলেছি যে একটা স্কুল ঘোরাবো, তো ওরা কয়েকদিন ধরেই আর কি কবে হবে, সেদিনটা কবে আসবে, মানে সেটা আর কি ওরা খোঁজ খবর নিত এরকম আর কি। তো যাক, আমাকেও ভালো লাগছে এরকম কাজ করতে। আর আমরা মোটামুটি এরকম অনেক কাজ করি এনজিও, যেগুলো ঘুরতেও ভালো লাগে উপজাতি বিশেষ করে, কারণ এদের কথা খুব কমজোরই ভাবে এবং তাদের পড়াশোনা যাতে হয় সেই উদ্দেশ্য নিয়ে। আর আমাদের মিশন যে রয়েছে সেখানেও দশটা মতো সিট রিজার্ভ আছে, যাদেরকে একবারেই ফ্রিতে পড়ানো হয়, কোনো পয়সা নেওয়া হয় না। তো আজকে এই পর্যন্তই। আপনারা সকলেই পাশে থাকবেন যারা ভিডিওটা দেখছেন, যাতে এই ধরনের কাজ আবার পরবর্তীকালে করতে পারি এবং এটাকে কন্টিনিউ করতে পারি।